আজ আমাদের শান্তিনিকেতনে দ্বিতীয় দিন। সুন্দর একটা সকাল শুরু হলো। বাইরে বেরিয়ে দেখছি যদিও একটুও রোদ নেই, চারিদিকে মেঘলা করে রয়েছে। আজকে আমরা কলকাতায় ফিরে যাব। তার আগে আমরা দুটো জায়গায় একটু ঘুরতে যাব। একটা হচ্ছে সৃজনী শিল্পগ্রাম, আর একটা হচ্ছে আমার কুটির। সৃজনী শিল্পগ্রাম পৌঁছে গিয়েছি। প্রবেশদ্বারটি দেখুন, কাঠের আর গায়ে খোদাই করা মূর্তি রয়েছে, যা প্রাচীন মন্দিরের শৈলীর অনুকরণ করে তৈরি করা হয়েছে। প্রবেশপথটি দুপাশে কাঠের কাঠামো দিয়ে সারিবদ্ধ, যা খোলা ও বিস্তীর্ণ বাগানের দিকে নিয়ে যায়। সকাল সাড়ে নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা এই জাদুঘরটি শান্তিনিকেতনের সবচেয়ে জনপ্রিয় পরিবহনের মাধ্যম টোটোতে সহজেই প্রবেশ করা যায়। প্রবেশ মূল্য তিরিশ টাকা এবং ছাত্রদের জন্য রয়েছে দশ টাকার টিকিট। আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকতেই যেন মনে হলো একটা সহজ সরল গ্রামের মধ্যে প্রবেশ করেছি। চারিপাশে সুন্দর করে সাজানো গাছ আর মনোরম পরিবেশ, যেন একটা গোটা গ্রাম উঠে এসেছে এইখানে। সমগ্র বিশ্বকে উৎকর্ষের কেন্দ্রে একত্রিত করার রবীন্দ্রনাথের দৃষ্টিভঙ্গি এবং ধারণা এখানে খুব বেশি দৃশ্যমান। বাউল গায়ক তার হৃদয় উজাড় করে গান গাইছেন। বিশ্বভারতীর কলাভবন থেকে দু কিলোমিটার ব্যবধানেই রয়েছে সৃজনী শিল্পগ্রাম। অযথা চাকচিক্য নেই, প্রকৃতিকে নিয়েই প্রকৃতির করে তৈরি হয়েছে শিল্পগ্রাম। ইস্টার্ন জোনাল কালচারাল সেন্টার অর্থাৎ পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্র সাংস্কৃতিক প্রয়াস এই সৃজনী শিল্পগ্রাম। প্রায় ছাব্বিশ বিঘা জমি জুড়ে বিস্তৃত এই শিল্পগ্রাম। শিল্পপ্রেমীদের কাছে বেঁচে থাকার রসদ এই শিল্পগ্রাম। এটি শুধুমাত্র একটি শিল্পগ্রাম তৈরি করাই নয়, গুরুত্বপূর্ণ গবেষণার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে সিকিম, আসাম, মেঘালয়, মণিপুর, ত্রিপুরার মতো উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের জীবনগাথা। যদিও আজকে পুরোটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কারণ আমিও পুরোটা ঘুরিয়ে নিয়ে আজকে আমাদের হাতে খুব সময় কম ছিল। দুপুর একটা দশে বোলপুর থেকে ট্রেন রয়েছে আমাদের, সেই জন্য খুব তাড়াতাড়ি এটা আমরা একটু কভার করার চেষ্টা করলাম। এখানে পরিদর্শনে আসলে অন্তত চার ঘন্টা হাতে নিয়ে আসতেই হবে। শুধুমাত্র বাংলা ও উড়িষ্যার শিল্প সংস্কৃতি আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। এখানে রয়েছে সুন্দর করে তৈরি করা পালকি, যা দেখে মনে হচ্ছে যেন পুরনো যুগে ফিরে গিয়েছি। আমরা তো গল্পে পড়েছি, কিন্তু এখানে যেন জীবন্ত পালকি দাঁড়িয়ে রয়েছে। এখানে আসলে সত্যেন্দ্রনাথ দত্তের পালকির গান কবিতাটা অবশ্যই মনে পড়বে।
উনিশশো ছিয়ানব্বই সালের আঠাশে ডিসেম্বর সৃজনী শিল্পগ্রাম উদ্বোধন করেন তৎকালীন প্রধানমন্ত্রী এইচ ডি দেবগৌড়া এবং পশ্চিমবঙ্গের governor K V Raghunath Reddy. প্রথমে ওড়িশার শিল্পগৃহে প্রবেশ করব। জাদুঘরগুলিকে কুঁড়েঘরের আদলে তৈরি করা হয়েছে। যেখানেই প্রবেশ করছি অপরূপ শিল্পকর্ম দেখে অবাক হয়ে যাচ্ছি। শিল্পকে সম্মান জানাতে প্রত্যেকটি মিউজিয়ামে লেখা রয়েছে, অনুগ্রহ করে জুতো খুলে প্রবেশ করুন। কুঁড়ে ঘরগুলি কাদা, কাঠ ও খড় দিয়ে তৈরি। প্রত্যেকটি গৃহের বাইরে তাদের নাম লেখা রয়েছে। আর অপরূপ শিল্পকর্ম যা দেখে আর চোখ ফেরানো যায় না। যদিও হাতে খুব কম সময়, তাই খুব তাড়াতাড়ি করে দেখে নিচ্ছিলাম। এতক্ষণ উড়িষ্যার শিল্প সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছিলাম, এবার চলে এলাম বাংলার সংস্কৃতির মধ্যে। বাংলার শিল্প সংস্কৃতির যে ঘরগুলি রয়েছে তার মধ্যে অনেক দেবদেবীর ছবিও যেমন রয়েছে, তেমনি রয়েছে পুরনো অস্ত্রশস্ত্র, সেই সঙ্গে অনেক বাদ্যযন্ত্র। গ্রাম্য জীবনে ব্যবহৃত নানা রকম জিনিসপত্র দেখতেই পাচ্ছেন। এক এক করে আপনাদের সবগুলি আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলার শিল্প ঘরগুলি।
এই শিল্পগৃহগুলি অতিথিদের বাংলার একটি অতীত যুগে নিয়ে যায়, যখন লোকেরা কুঁড়ে ঘরে সহাবস্থান করত এবং একটি সম্প্রদায় হিসেবে গান গাইত। এটি একটি শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতা যা আমার এখানে না আসলে হতোই না। খুব অল্প সময়, তাই এবার ফিরে যেতে হবে। এবার আমরা যাব আমার কুটিরে। এখান থেকে বেরিয়েই সোজা টোটো ধরে চলে যাব আমার কুটির। লাল মাটি পেরিয়ে চলেছি আমার কুটিরের উদ্দেশ্যে। দেখুন পুরো মেঘলা হয়ে রয়েছে, কোথাও এতটুকু রোদ নেই, যার জন্য কিন্তু ভালোই শীত লাগছে। আমার কুটিরে ঢুকে পড়লাম। ঢুকতেই সামনে পড়বে রবীন্দ্রনাথ ঠাকুরের এক বিরাট মূর্তি। অনেকটা এলাকা জুড়ে তৈরি এই আমার কুটির। প্রথমে ইচ্ছা হচ্ছিল এক কাপ করে চা খেতে, কারণ প্রচণ্ডই ঠান্ডা লাগছে, তাই চলে এসেছি আমার কুটির ক্যাফেটেরিয়াতে। দারুণ সুস্বাদু এই চায়ের ছবিটা তোলা হয়নি ভুলবশত, কিন্তু এইগুলো আমি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখানে এক কাপ করে চা খেলাম আর একটা করে বিস্কিট। এরপর আমরা একটু খেজুর রসের সন্ধানে বেরিয়ে পড়লাম। বাইরেই নাকি খেজুর রস পাওয়া যায়, চলুন দেখি সেখানে যাই, দেখি পাওয়া যায় কি না। খেজুর রস খেতে দারুণ লাগে, কিন্তু খুব দুঃখের বিষয় যে খেজুর রস খেতে হলে বলছে অনেক সকালবেলা আসতে হবে। এই এত বড় উনুনের ওপর এদের গুড় জাল দেওয়া হয়, আর এখন কিন্তু কোনো গুড় জাল দিচ্ছে না, যার জন্য ওরা আগুন পোহাচ্ছে আর বসে বসে গল্প করছে। আমি একটু ওদের ছবি তুলে নিলাম, অবশ্য সেদিকে ওদের কোনো দৃষ্টিপাত নেই, ওরা ওদের মনে গল্প করে যাচ্ছে। এগুলো কি করছো ভাই?
ওটা কেনা কিনে না আছে, ওটা ফ্রিতে পেয়েছি।
এগুলো তোমার ধোঁয়া দেওয়া হয়েছে, পোড়া দেওয়া হয়েছে ভাঁড়গুলো।
হ্যাঁ,
ধোঁয়া দেওয়া হয়েছে, মানে রসটা যাতে
ও কেন?
রসটা ভালো থাকবে,
ভালো থাকে।
ও
তাই তো?
এবার আমার কুটিরের ভেতরে ঢুকে পড়েছি। চারিদিকে যে কত জিনিস না দেখলে বিশ্বাস করবেন না, আর সবই মনে হয় যেন কিনে নিয়ে চলে যাই। আমি ঘুরে ঘুরে এগুলো দেখে নিচ্ছি আর সেই সঙ্গে আপনাদের সাথে এগুলো শেয়ার করে নিচ্ছি। এর একটা ছোট ইতিহাস আছে, সেটাও আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব, সেটাই শুনে নিন। উনিশশো বাইশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের আমন্ত্রণে মোহনদাস করমচাঁদ গান্ধী রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কারাবাসের পর মুক্তি পেয়ে শান্তিনিকেতনে যান। সেখানে তার সঙ্গে দেখা হয় সুসেন মুখার্জি নামে এক যুবকের। সুসেন মুখার্জি কয়েক বছর ধরে ভারতীয় স্বাধীনতা বিপ্লবী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। গান্ধীজির সঙ্গে তার সাক্ষাতের ফলে উনিশশো সাতাশ সালে আমার কুটিরের প্রতিষ্ঠা হয়।
তিনি ভারতীয় স্বাধীনতা আন্দোলনে নিজেকে নিমজ্জিত করেছিলেন। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং অন্যান্যদের সঙ্গে যখন তার সাক্ষাৎ হয়েছিল, সেই মুহূর্ত থেকে তার চিন্তাভাবনা ছিল কিভাবে স্বাধীনতা সংগ্রামীদের দৈনন্দিন জীবনযাত্রা বজায় রাখতে সাহায্য করা যায়। সদা সজাগ ব্রিটিশ পুলিশের চোখ আটকানো যায় এমন একটি জায়গা তিনি সন্ধান করছিলেন স্বাধীনতা সংগ্রামীদের আশ্রয় দেওয়ার জন্য। প্রত্যন্ত জঙ্গলের চারপাশে একশো একর পরিমাণের একটি জায়গা তিনি খুঁজে পান। কোপাই নদীর তীরে ধীরে ধীরে তিনি কুটির শিল্পের মূল নীতি প্রতিষ্ঠা করেন এবং তিনি জায়গাটির নাম দেন আমার কুটির। উনিশশো তিরিশ সালে ব্রিটিশ শাসকের দ্বারা আমার কুটির অভিযান চালানো হয় এবং সুসেন মুখার্জিকে কারাগারে বন্দী করা হয়। উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত সুসেন মুখার্জির কারাগারে থাকার ফলে আমার কুটিরের কার্যক্রম বন্ধ হয়ে যায়। আমার কুটির একটি সমবায় ইউনিট, যা ন্যায্য মূল্যে চামড়াজাত পণ্য, কাঁথা সেলাই করা শাড়ি, বাঁশের কারুকাজ এবং বাটিক উৎপাদন করে। আমার কুটিরের পেছনের দিকেই জঙ্গলে ঘেরা কোপাই নদী। মাটির রাস্তা ধরে কোপাই নদীর ধারে চলে এসেছি। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আজকে সকাল থেকেই মেঘলা হয়েছিল আকাশটা, এখন একটু একটু বৃষ্টি পড়ছে। আর দেখুন পেছনের দিকটা পুরো জঙ্গলে ঘেরা। এই কোপাই নদীর ধারে আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট নদী কবিতাটা অবশ্যই মনে পড়বে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। এবার আবার আমার কুটিরের দিকে চলে যাচ্ছি, তারপরে চলে যাব কিছু খাওয়ার উদ্দেশ্যে। দুপুরের খাবারটা খেয়েই আমরা ট্রেন ধরব। চলে এসেছি দুই কন্যা হেঁসেল ঘরে। খুব ভালো লাগছে এই দুই কন্যা হেঁসেল ঘরের বাইরের দিকটা। ভেতরের সাজসজ্জা আপনাদের দেখাচ্ছি। এবার ভেতরে চলুন। এখানে যত চেয়ার টেবিল দেখা যাচ্ছে সবই সোনাঝুরি কাঠ থেকে তৈরি। কাঠগুলো কেটে কেটে জাস্ট বসানো হয়েছে। দেখুন কি অপূর্ব এদের কাজ। সেই সঙ্গে দেখলাম টেবিলের ওপর সাজানো রয়েছে সব কাঁসার বাসনকোসন। এখানে যত বাসন ব্যবহার করা হয় সবই কাঁসার। কাঁসার থালা, ছোট ছোট বাটিগুলো পর্যন্ত কাঁসার। দেখুন কি সুন্দর। এগুলো হচ্ছে জলের জাগ, এগুলোও কাঁসার। আর এখানে সবই thali system, chicken thali, veg thali, fish thali, mutton thali. আমরা তিন রকম থালি নিয়েছি, একটা ভেজ থালি নিয়েছি, একটা চিকেন থালি নিয়েছি আর একটা মাটন থালি নিয়েছি। তার সাথে তো তরি তরকারি, পাঁপড় ভাজা, পায়েস, মিষ্টি, চাটনি কি না নেই, এলাহি কারবার। দারুণ লাগলো খেতে। এর খাবারের টেস্টও খুব সুন্দর এবং ঘি কিন্তু অবশ্যই এখানে প্রত্যেকের পাতেই দেওয়া হচ্ছে।
লাঞ্চ সেরে খুব তাড়াতাড়ি আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ হাতে সময় খুব অল্প। একটা দশের ট্রেন, হাতে সময় অল্প থাকার জন্য টোটোওয়ালাও খুব তাড়াতাড়ি আমাদের স্টেশনে নিয়ে যাচ্ছে। আপনাদের সাথে সেই টোটো দাদার পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে আসলে অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন।
Bikram Shah.
Phone number?
Eight one four five zero six seven zero double five.
আচ্ছা, এই টোটো করেই আমরা কাল থেকে ঘুরছি। ইনি খুব ভালো, আপনারা যদি কখনো আসেন এনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর নাম্বারও এখানে দেওয়া থাকলো। আজকের মতো রাতে রাখছি, আসছি, টাটা।